ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা একটা কুফরি কথা। কারণ ইসলাম সম্পর্কে যার ন্যূনতম জ্ঞান রয়েছে, সে কখনো এইরকম কথা বলতে পারে না। চাকরি যার যার, বেতন সবার, এই কথাটা কি আপনারা মানবেন? বউ যার যার, অধিকার সবার, এই কথাটা কি মানবেন? তাহলে আমরা সবই তো বুঝি। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুমুল গাফিলুন। দুনিয়ার বিষয়গুলো আমরা খুবই ভালো বুঝি, কিন্তু আখিরাতের বিষয়, ধর্মীয় বিষয়ে আমরা বোকা হয়ে যাই। এই জন্য ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞান রাখতে হবে। আমরা যারা মুসলিম, আমরা কখনো অমুসলিমদের ধর্মীয় উৎসবে যাব না, কারণ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কারণ গোটা বিশ্বের সকল অমুসলিম যদি মিলেও আমাদের ধর্মীয় উৎসব পালন করে, এরপরেও আপনি অমুসলিমদের উৎসব কখনো পালন করতে পারবেন না, তাদের অনুষ্ঠানে প্রোগ্রামে যেতে পারবেন না, তাদের উৎসবে যেতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। কোন ইমানদার ব্যক্তি, কোন মুসলিম ব্যক্তি কখনো অমুসলিমদের কোনো উৎসবে যেতে পারে না। এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। এজন্য দুনিয়ার বিষয়গুলো তো আমরা ঠিকই বুঝি, আখিরাতের বিষয় কেন আমরা গুরুত্ব দিই না? কারণ আমাদের কথা এটা হতে পারে যে ধর্ম যার যার, উৎসব তার তার।